দিনে রাতে 12 থেকে 14 ঘন্টা বিদ্যুৎ থাকছে না মানিকচকে। এক আধ দিনের জন্য নয়, গত মাস দুয়েক ধরে একই ছবি মানিকচকে। এছাড়া বেশিরভাগ সময় লো ভোল্টেজ, নিভু নিভু আলো, ঘুরতে না থাকা পাখা। অথচ রাজ্যের বিদ্যুৎ মন্ত্রীর দাবি, রাজ্যে কোথাও নাকি এক মিনিটের জন্যও লোডশেডিং হয় না। মাথায় উঠেছে চাষবাস, ছেলেমেয়েদের লেখাপড়া, অসহনীয় গরমে হাঁসফাঁস দশা, অসুস্থ হয়ে পড়ছেন বহু মানুষ। তারই প্রতিবাদে বুধবার সকাল থেকে বিদ্যুতের দাবিতে পথ অবরোধ করেছিলেন মানিকচকের নূরপুর, মণ্ডলপাড়া, সবজিপাড়া হাসপাতাল মোড়ের বাসিন্দারা। অবরোধ হয়েছিল এনায়েতপুর মোহনা অঞ্চলেও। অবশেষে বিদ্যুতের দাবিতে আন্দোলন করতে গিয়ে পুলিশের গুলির মুখে পড়তে হলো এনায়েতপুরের নিরীহ নিরস্ত্র বাসিন্দাদের।
আমি মেরগ্রাম গিয়েছিলাম। মেরগ্রাম থেকে আমার দিদির বাড়ি গিয়েছিলাম, তো দিদির বাড়ি থেকে আসছিলাম আমি ট্রেনে, টুরিস্ট ট্রেনে। তো আর্মি পাবলিক অনেক ভিড় ছিল, তো আমি গিয়ে দেখলাম এখানে মারপিট হচ্ছিলো পুলিশগুলো দেখে। একটা গাছ ছিল, এখানে দাঁড়িয়েছিলাম, আর আমাকে গুলি মেরে দিল পুলিশ।
কে কে মারলো? পুলিশ মেরেছে। কতজনের লেগেছে?
হুম,
কোথায় লেগেছে তোমার?
পায়ে লেগেছে আর হাতে।
আমি পুরী খেতে গেছিলাম, স্ট্যান্ডে গেছিলাম, আবার জানে ফায়ার আর আমাকে
জানা গেছে, আন্দোলনকারীদের কোনো কথা শুনতে প্রস্তুত ছিল না পুলিশ। জবরদস্তি বিক্ষোভ তুলতে গেলে ঝামেলা বাঁধে দুপক্ষের। এনায়েতপুরে বেপরোয়া লাঠিচার্জ করে পুলিশ। প্রতিবাদে ভাঙচুর করা হয় পুলিশের গাড়ি। বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে শূন্যে বেশ কয়েক রাউন্ড গুলি চালায় বলে দাবি পুলিশের। কিন্তু সেই গুলি কি করে আন্দোলনকারীদের গায়ে লাগলো তার কোনো ব্যাখ্যা দিতে পারেনি পুলিশ। বিক্ষোভকারীদের ছোড়া পাথরে মাথা ফাটে manikchak থানার আইসি। গুলির আগে অন্তত 3 জন বিক্ষোভকারীর। আহতদের বয়স 25 থেকে 30-এর মধ্যে, অর্থাৎ সবাই তরুণ। প্রথমে যদিও পুলিশ সুপার গুলি চালনার ঘটনা অস্বীকার করেন, রাতে অবশ্য স্বীকার করতে বাধ্য হন যে পুলিশ গুলি চালিয়েছে।
शॉप सब नॉर्मली चल रहा है, मार्केट वार्केट सब ओपन है।
अच्छा अच्छा।
और अभी तक जो इनका था बंद का स्ट्राइक अभी दिख नहीं रहा है। जो जो अपना है गाड़ियाँ चल रही हैं, रास्ता सब खुला हुआ है, पुलिस पहरा दे रहा है। हम यहाँ पे हैं।
कोई कहाँ पर कोई इंसिडेंट वगैरह कुछ?
नहीं, अभी तक कोई ऐसा कुछ रिपोर्ट नहीं हुआ है।
আর আশ্চর্যজনকভাবে হাসপাতাল থেকে গ্রেফতার করা হয় আক্রান্ত যুবকের দিদিকে। পুলিশ সূত্র জানাচ্ছে, বুধের রাত পর্যন্ত 6 জন বিক্ষোভকারীকে গ্রেফতার করেছে পুলিশ। রাতে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের রাষ্ট্রমন্ত্রী সাবিনা ইয়াসমিন হাসপাতালে যান আহতদের দেখতে।
একটা খুব বাজে ঘটনা ঘটে গেছে। এই ঘটনা আমাদের কাছে খুব কাঙ্ক্ষিত নয়।
একটা ইনভেস্টিগেশন চলছে। আমাদের অনারেবল সিএমও উনি ইনভেস্টিগেশন করাচ্ছেন, উনি নিজেই ম্যাটার্সটা দেখছেন। আমাদের একদিকে যেমন পাবলিককে লেগেছে, ঠিক তেমনি অপর পক্ষে আমাদের পুলিশ কর্মীদেরকেও, আইসি আছে ওর মধ্যে, ওনাদেরকেও লেগেছে। ফলে আমাদের কাছে দুটোই খুব বাজে ঘটনা। আমাদের অ্যাডমিনিস্ট্রেশনও আমাদের কাছে, পাবলিকও আমাদের কাছে। তবে প্রপার ইনভেস্টিগেশন হোক, তারপরে আমরা বলতে পারবো যে কি হয়েছে।
মন্ত্রীর দাবি, বিদ্যুতের টাওয়ার বসাতে দেরি হচ্ছে বলেই নাকি বিদ্যুতের সংকট চলছে manikchak এ। বিদ্যুতের দাবিতে আন্দোলনে পুলিশি গুলি চালনার প্রতিবাদে আজ manikchak এ 12 ঘন্টা বন্ধের ডাক দিয়েছে বামপন্থী শ্রমিক সংগঠন সহ একাধিক শ্রমিক সংগঠন। কিন্তু সাধারণ মানুষ বলছেন, রাজ্য সরকার টাওয়ার বসানো জমি অধিগ্রহণের ক্ষতিপূরণ মেটাতে পারেননি বলেই হাতে জমি পাচ্ছেন না, সেই কারণেই দেরি। আর মন্ত্রীর দাবি অনুযায়ী 66টা টাওয়ার নাকি বসানো হয়ে গেছে, কিন্তু manikchak এর মানুষ বলছেন টাওয়ার বসানো হলেও বৈদ্যুতিক লাইন টানা হয়নি, তাহলে বিদ্যুৎ আসবে কোথা থেকে? তাহলে কি সরকারের অপদার্থতাকে ঢাকতেই পুলিশকে গুলি চালাতে হলো? দুদিন বাদেই 21শে জুলাই পুলিশি গুলি চালনার বিরুদ্ধে শহীদ দিবস পালন করে তৃণমূল কংগ্রেস। আর সেই 21শে জুলাইয়ের বর্ষপূর্তির দুদিন আগেই মালদার manikchak এ বিদ্যুতের দাবিতে আন্দোলনরত নিরীহ নিরস্ত্র সংখ্যালঘু মানুষের ওপর চলল পুলিশের গুলি। Madhyom bureau report.